কোন শহর খুলতে মানা তা কি তোমার আছে জানা? জানা থাকলে আমাকে জানাও। বন্ধুরা, উত্তরটা কিন্তু একেবারেই সহজ ছিল। শহরের নাম হচ্ছে খুলনা শহর। এবারের ধাঁধাটা কিন্তু অনেক কিছু শেখার রয়েছে, জ্ঞানীগুণীরা এটা থেকে অনেক কিছু শিখতে পারবে। কোন টেবিলে পায়া থাকে না, ঝুলে থাকে, ছড়ায় না? বন্ধুরা, উত্তরটি হয়তো অনেকেই পেরেছ। সঠিক উত্তর হচ্ছে টাইম টেবিল। টাইম টেবিলে কোনো পায়া থাকে না, ঝুলে থাকে। কথায় কথায় বলি, তোমার টাইম টেবিল ঠিক করো, তবেই তুমি মানুষ হবে। আমাদের চারপাশে অনেক পাখি আছে, পাখিরা ডিম পাড়ে, কিন্তু বলতো কোন পাখি ডিম দেয় না? যদি বলতে পারো বুঝবো তোমাদের বুদ্ধি আছে বটে। জানি হয়তো অনেকেই উত্তরটা পেরেছ। সঠিক উত্তর হচ্ছে বাদুড়। বাদুড় কিন্তু ডিম দেয় না, বাচ্চা দেয়। এটা অনেকেই হয়তো বা জানো না। আজকের ভিডিও থেকে জেনে নাও এবং বন্ধুদের মাঝে গল্প ছুঁড়ে প্রশ্ন ছুঁড়ে সেরাদের সেরা হও। আমাদের এই ধাঁধাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওতে লাইক করো, শেয়ার করো এবং তোমাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদেরকে জানাবে। আমরা জানি ব্যাংক মানে টাকার খনি, কিন্তু এমন কোন ব্যাংক রয়েছে যে ব্যাংকে কোনো টাকা থাকে না, লোন বা ঋণ করলে পাওয়া যায় না? আশা করছি এই ধাঁধাটা তোমাদের কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয়েছে। ধাঁধার উত্তর হয়তো অনেকে পেরেছ। সঠিক উত্তর হচ্ছে ব্লাড ব্যাংক। এটি একটি ডাক্তারি ভাষা, যেখানে ব্লাড জমা রাখা হয় বা যে হাসপাতালে রাখা হয় তাকে ব্লাড ব্যাংক বলে। তো নর্মালি আমরা বুঝি ব্যাংক মানে টাকা রাখার জায়গা, কিন্তু ব্লাড ব্যাংকে রক্ত রাখার জায়গা। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলের সাথেই থাকো। সকলে ভালো থাকো, সেরাদের সেরা হও এই কামনা করেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই।